সম্পাদক আমাদের উপপ্রধান ভাই সুশান্ত সর্দার, আমি তাকে মঞ্চের সামনে আসতে আহ্বান করছি। আমার সবাই সবাইকেই বরণ করে নিচ্ছেন আমাদের বাল্টি এবং রবিউল ইসলাম।
বল, আমরা জায়গায় পৌঁছে গেছি।
সকলে একটু জোরে হাততালি। এতগুলো সদস্য যারা জনপ্রতিনিধিত্বের কাজ করছে প্রত্যেকটা গ্রামে। সুশান্ত, সুশান্ত আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই এলাকার অত্যন্ত প্রিয় শিল্পদিন ধরে সঙ্গীত চর্চার মধ্য দিয়ে হাড়োয়ার মানুষকে
শুভঙ্কর।
সকলের জোরে হাততালি দিন।
আজকের এবং কালকের দিনটা ভীষণ আনন্দের দিন। আমাদের বিধায়ক, আপনারা সবাই করতালি দিয়ে রাখুন রবিউল ইসলাম মহাশয়কে।
এবং আপনারা যারা এখানে বসে আছেন এত কষ্ট করে, আপনাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই।
হাজি শেখ নুরুল ইসলাম, আজকের আমরা সকলেই আছি এই মঞ্চে, সে নেই, কারণ উদ্বোধনটা তার তার হাত বরাবরই এখানে হয়েছিল। আজকের আমরা তার সুযোগ্য পুত্র শেখ রবিউল ইসলাম আমাদের সকলের প্রিয় এবং ইতিমধ্যে সে আমাদের সকলকেই সেই মতো সমান অধিকার দিয়ে এবং সমানভাবে আমাদের সকলকেই দেখে যাচ্ছে। এভাবেই দেখলে আমরা আশা করি যে আগামী দিন হাড়োয়াটাকে আরও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনীতি এবং বিভিন্ন পরিকাঠামোর দিক দিয়ে আমরা আস্তে আস্তে ডেভেলপ করতে পারবো।
অঞ্চল আমার বাবার অত্যন্ত প্রিয় এবং আমারও আহাদা আহাদ আলী সভাপতি হাড়োয়া অঞ্চল, সুশান্ত দা, আমাদের আমাদের রক্তের ঘাটতি আছে, কারণ আপনারা জানেন থ্যালাসেমিয়া, রক্তাল্পতা বিভিন্ন রোগের জন্য সেসব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য রক্তে তাদেরকে সমাজে বাঁচিয়ে রাখার জন্য মূল কথা রক্তের প্রয়োজন হয়।
সকলে একটু হাততালি দিয়ে অভিনন্দিত করবেন।
বিধায়ক ছিলেন, পরবর্তীকালে এমপি হয়েছিলেন, তখনও মাদার ভাই, এখন তার পার্টি আত্মবৃন্দ আছে, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য আছে। ছোট ভাই শাহিনকে দেখতে পাচ্ছি অনেকদিন পর। আর রবিউল ভাই রাজনৈতিকভাবে আমাদেরকে বড় করে তুলেছিলেন, সেই হাজী নুরুল ইসলাম সাহেব প্রয়াত হয়েছেন। তার অধরা স্বপ্নকে পূর্ণ করতে হবে। রবিউল ইসলাম ভাই তার সুযোগ্য লিগাসি, তার সুযোগ্য রাজনৈতিক উত্তরাধিকার বলে আমি হাড়োয়ার বেশ কিছু সমস্যা আছে। আসলে হাড়োয়া একটা গ্রামীণ বিধানসভা, এই গ্রামীণ বিধানসভা বরাবরই বসিরহাট লোকসভাকে যথেষ্ট।
যখন সারা বিশ্বে যুদ্ধের দামামা বাজছে, সারা বিশ্ব জুড়ে যখন সাম্প্রদায়িকতার অশুভ শক্তি মাথাচাড়া দেয়, তখন রক্তই একমাত্র দেহের একটা অঙ্গ যেটা দিয়ে সারা বিশ্বের মানুষকে জানান দেওয়া যায় যে তার কোনো জাত হয় না, তার কোনো রং হয় না। রক্তই পারে মানুষের জীবন দান করতে। আজ বিজ্ঞানের এত আবিষ্কারের মধ্যেও আমরা এখনও তার অল্টারনেটিভ আবিষ্কার করতে পারিনি। তাই এই রক্তের দিয়ে আমরা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সম্প্রীতির বার্তা দেওয়ার লক্ষ্যেই লতারবগান নাগরিক মঞ্চের এই শুভ প্রয়াস। ইতিমধ্যেই পঞ্চাশ ক্রস করে গেছে। আমাদের টার্গেট আছে একশোর অধিক মানুষ এখানে আজকে রক্তদান করবেন। দেখুন, আমরা সেই মহর্ষিদের সেই কথায় জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা বিশ্বাস করি মানব সেবাই পরম ধর্ম। তাই লতারবাগান নাগরিক মঞ্চ অসহায় মানুষদের পাশে থেকে এই বার্তাই দিতে চাই যে এই প্রখর শীতে তাদের গায়ে সামান্য একটা উপহার দিয়ে তাদের শীত যাতে আমরা নিবারণ করতে পারি, সেই লক্ষ্য নিয়েই এই প্রয়াস আমাদের। সম্প্রদায় কোন জাতি কোন বর্ণের গায়ে যাচ্ছে আমরা কেউই জানি না, বা আমরা যারা মুমূর্ষ রোগী তাদের দেহে যে রক্ত আসে সেটাও কার রক্ত সেটাও আমরা জানি না। তো এর মধ্য দিয়েই আমাদের একটা চিহ্ন সূচিত হয়, সেটা হচ্ছে আমাদের মানব জাতির মধ্যে একটাই জাত, সেটা তো মানবতার জাত। এর বাইরে যে ধর্মের ব্যাপার সেটা মনের অন্তরের ব্যাপার, সেটা ভাবাবেগের ব্যাপার, সেটাকে নিয়ে বাড়াবাড়ি করে আমরা যেন জাতি দাঙ্গা বা রক্তের ক্ষরণ না করি, এই রক্তকে আমরা মানুষের সেবায় যেন ব্যবহার করি।
এই হিন্দু
একটাই বিষয়, ইসলাম ধর্মের মানুষ হিসেবে আমরা যেটা জানি, লাকুম দিন হুকুম অলিয়া দিন। আমার ধর্ম আমার কাছে যেমন সম্মানের, অন্য ধর্মকেও শ্রদ্ধা করতে শেখায়, ঠিক তেমনি ঠাকুর রামকৃষ্ণ মিশ রামকৃষ্ণ আমাদেরকে শিখিয়েছেন যত মত তত পথ। কবি নজরুল ইসলাম শিখিয়েছেন মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এই সম্প্রদায় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ে সম্প্রীতির বার্তা দেওয়াই আমাদের মূল লক্ষ্য।
আগামীকাল
যখন সারা বিশ্বের শরীর চর্চার এত অকুলান দেখা দিচ্ছে, যে সমস্ত রোগ মানুষেরকে অ্যাটাক করছে, তার অন্যতম কারণ যেটা সুগার ভয়াবহ আকার ধারণ করছে সারা পৃথিবীতে, তার অন্যতম কারণ হচ্ছে মানুষের শরীর চর্চার অভাব। আমরা বিশ্বাস করি মানুষ যদি সঠিক নিয়মে শরীর চর্চা করে তাহলে এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করা সম্ভব। তাই সেই লক্ষ্য নিয়েই ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট দিবারাত্রব্যাপী আগামীকাল হবেন। তার উদ্বোধন করতে আসবেন ভারতের প্রাক্তন দুই ফুটবলার দীপেন্দু বিশ্বাস এবং নাজিমুল হক, এবং সর্বোপরি কলকাতার খ্যাতনামা ফুটবল টিমের খেলোয়াড়রাও আগামীকাল এই মঞ্চে এই মাঠে খেলবেন।
আপনার
ফিরদৌস আহমেদ, আমি লতার বাগান নাগরিক মঞ্চের সভাপতি।
দেখুন, আমরা আমাদের প্রত্যেকটা নেতৃত্ব সবসময় মানুষের পাশে থাকেন, মানুষের জন্য করেন।
প্রতিবেশী রাজ্যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু, সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হচ্ছে, সেখানকার সরকার কর্তৃক তারও তীব্র নিন্দা করছি।
আজকে দেখুন, এই যে লতার বাগান নাগরিক মঞ্চে আমাদের মাইনরিটি সেলের যিনি দায়িত্বে আছেন সভাপতি আমাদের ফিরদৌস দা, আমাদের ব্লক সভাপতি শফিক আহমেদ মহাশয়, সবাই সকলে মিলে যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে রক্তদানের সাথে সাথে বস্ত্রদান।
যে কোনো প্রকার মৌলবাদকে আমরা তীব্র নিন্দা, তীব্র ঘৃণা এবং তীব্র প্রতিবাদ জানাই। মৌলবাদ সবসময় পরিত্যাজ্য। আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে। আমরা নিজ ধর্মের আস্থাশীল, পরধর্মের শ্রদ্ধাশীল।
আমরা মানুষের জন্য করি, মানুষের পাশে থাকাই আমাদের নেত্রী এবং আমাদের নেতার নির্দেশ আছে, মানুষের জন্য করা, মানুষের পাশে থাকা, আমরা সেটাই করি।
ফেরদৌস ভাই আজকে রক্তদান শিবিরের মাধ্যমে উভয় সম্প্রদায়ের মানুষকে ডেকে যে পথ দেখাচ্ছেন রক্তদানের মাধ্যমে, বিজ্ঞানের অনেক অগ্রগতি অগ্রগতি হয়েছে, আর্টিফিশিয়াল লিম্ব এসছে, আর্টিফিশিয়াল অঙ্গ প্রত্যঙ্গ এসছে, পেসমেকার এসছে, কিন্তু রক্তের কোনো বিকল্প আসেনি।
আপনাকে পেয়ে আমার পাশে, আমাকে তো আপনারা জানেন কিছুদিন আগে ওনারা আমাকে বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমার দায়িত্ব অনেক বেশি আছে, আমি ওনাদের পাশে থাকবো, ওনাদের সাথে থাকবো, যে কোনো সুবিধা অসুবিধা আমি ওনাদের পাশে থাকবো।
তাই রক্তদান শিবির প্রতি বছর ঘটুক এবং রক্তদানের মাধ্যমে এই সামাজিক। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
এটা দেখুন, বিরোধীরা বিরোধীরা বিরোধিতা করবে, আমরা যা কাজ করি সেটার মূল্যায়ন মানুষ করে, যার জন্য আমরা এরকমভাবে সাফল্য মানুষ বারবার আমাদেরকে দেয়। আমাদের সমস্ত নেতৃত্ব সবসময় মানুষের পাশে থাকেন, মানুষের সাথে থাকেন, অতএব আমরা সবসময় মানুষের পাশেই থাকবো।
মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী কি সামাজিক কাজগুলোর সঙ্গেই যুক্ত থাকবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের নেত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদা সর্বদা নির্দেশ আছে মানুষের জন্য করুন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন, আমরা সেটাই করে চলি স্যার।